আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি কথা বলবো not pixel mining প্রজেক্টটা নিয়ে। তো আমি ইতোমধ্যেই আমার trust IT Telegram চ্যানেলে not pixel নিয়ে আপডেট দিছি। আজকে আমি দেখিয়ে দেব আপনারা কিভাবে not pixel mining প্রজেক্টটার মধ্যে কাজ করবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলবো, আজকের এই প্রজেক্টটা সরাসরি Notcoin এবং টেলিগ্রাম শেয়ার করছে, তাই বলবো এই প্রজেক্টটা একদমই কেউ মিস করবেন না। তো আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো আপনারা যদি trust IT চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই trust IT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো not পিক্সেলে কাজ করতে হলে প্রথমত আমাদের not পিক্সেলে জয়েন হতে হবে। জয়েন হবার জন্য এই সাইটের লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদেরকে আমার trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন। তারপর আপনারা এখানে জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। তবে মনে রাখবেন সার্ভারটা একটু জ্যাম থাকতে পারে, জাস্ট একটু লোড নিতে পারে। আপনারা লোড নিলে জাস্ট একটু অপেক্ষা করবেন। তারপর আপনাদেরকে not pixel মূল ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে প্রথমত আপনারা জয়েন করার পরে এখানে 8টা অথবা 10টা টোকেন পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে not পিক্সেলে জয়েন হবার পরে আমরা কাজটা করব কিভাবে? কাজটা করার জন্য এখানে আপনারা যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এই পয়েন্টটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে আপনারা জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন আপনারা অনেকগুলো টাস্কের কাজ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাস্কের কাজগুলো কমপ্লিট করে ফেলছি, ঠিক আছে। তো আপনাদের সামনে এই কাজগুলো শো করবে, আপনারা জাস্ট এই কাজগুলো করে ফেলবেন। কাজগুলো করা একদমই সহজ। যেই কাজটা করবেন ওই কাজটার উপরে ক্লিক করে দিবেন, তারপরে আপনাদেরকে ওই ইন্টারফেসে নিয়ে যাবে, জাস্ট ব্যাক করে এসে এখানে কমপ্লিট করে ফেলবেন। তো এখানে কিন্তু আপনারা প্রত্যেকটা টাস্কের কাজ করতে পারবেন না, ঠিক আছে। তো যাই হোক, যে কটা কাজ আপনারা করতে পারেন ওই কটা কাজ করে ফেলবেন। টাস্কের কাজগুলো করার পরে এখন আসেন আপনাদের প্রতিদিনের মূল কাজটা কি। মূল কাজটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটা এলোমেলো ইন্টারফেস আছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, জাস্ট এটার উপরে আপনারা একটা ডাবল ক্লিক করবেন। এভাবে ডাবল ক্লিক করবেন, করার পরে দেখবেন কি আপনাদের ইন্টারফেসটা জুম হয়ে এভাবে একটা ঘরের সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, যে ঘরটা সিলেক্ট হয়েছে এই ঘরটাই কিন্তু আপনাদের টোকেন খরচ করতে হবে, তাহলে আপনাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো প্রথমত আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার 1069টা টোকেন আছে, ঠিক আছে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই ঘরটাকে কিনবেন, যেটাকে বলে এক কথায় কেনা, ঠিক আছে।
তো আমাদের এই ঘরটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে নিচে দেখতে পাচ্ছেন পেইন্ট, ঠিক আছে, আপনারা জাস্ট এই পেইন্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। পেইন্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এই যে পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু 1069টা ছিল, এখন কিন্তু 70 হয়ে গেছে। অর্থাৎ আমরা যে এই যে একটা ঘরের পিছনে একটা টোকেন ব্যয় করছি, ওই টোকেনটা কিন্তু আমাদের এখানে উঠে গেছে। উঠে যাওয়ার পরে এখানে ধরেন যে আপনারা আবার অন্য আরেকটা ঘর এভাবে ক্লিক করে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আবার আপনারা এখানে পেইন্ট জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দিলেই দেখবেন কি আপনাদের এখানেও একটা টোকেন করে বাড়তেছে, ঠিক আছে। আপনারা আবার আরেকটা ঘর সিলেক্ট করে দিবেন, আরেকটা পেইন্টের উপরে ক্লিক করে দিবেন, আরেকটা ঘর সিলেক্ট করে দিবেন, আবার পেইন্টের উপরে ক্লিক করে দিবেন, আরেকটা ঘর সিলেক্ট করে দিবেন, আবার পেইন্টের উপরে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে 5টা পেইন্ট ছিল, আমি 5টা পেইন্ট এই ঘরের পিছনে ব্যয় করছি। করার পরে আমার কিন্তু মূল ব্যালেন্সে ওই 5টা টোকেন দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এভাবেই আপনারা এখানে যে পেইন্ট যে টোকেনগুলো পান ওই টোকেনগুলো এই ঘরের পিছনে ব্যয় করবেন। ব্যয় করলে আপনাদের মেইন ব্যালেন্সে কিন্তু ওই টোকেনগুলো অ্যাড হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা আবার কিনতে যাই নো এনার্জি, আমরা যদি এটার মধ্যে একটা ক্লিক করে দেই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের আবার ওই 5টা টোকেন কিন্তু 10 মিনিট পরে আমরা আবার 5টা টোকেন পাবো। ওই 5টা টোকেন দিয়ে আমরা আবার 10 মিনিট পরে এখানে কিন্তু ঘর কিনতে পারবো। এখন আসেন আমরা যে এই টোকেনটা দিয়ে ঘর কিনে আমরা যে মাইনিংটা স্টার্ট করছি, এই মাইনিংটা কিন্তু আমাদের ক্লেম করতে হবে। ক্লেম করার জন্য এই যে আপনাদের যে মেইন ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন যে আপনাদের এখানে ক্লেমটা স্টার্ট হয়ে যাবে। তো এই ক্লেমটা আপনাদের প্রতি 8 ঘন্টায় এসে এখানে ক্লেম করতে হবে এবং আপনাদের যেই পয়েন্টটা এখানে কালেক্ট হবে ওই পয়েন্টটা কিন্তু এখানে আপনাদের মূল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এরপর আসেন আপনারা এখানে ক্লেমটা বাড়াবেন কিভাবে, অর্থাৎ আপনারা বেশি টোকেন ইনকাম করবেন কিভাবে। বেশি টোকেন ইনকাম করার জন্য কিন্তু আপনাদের অবশ্যই এখানে বুস্ট করতে হবে। তো আপনারা কি করবেন, জাস্ট এখানে বুস্টে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা তিনটা অপশন পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে পেন্ট্রিয়ট, তারপরটা হচ্ছে রিচার্জ শিট, তারপরেরটা হচ্ছে এনার্জি লিমিট। অর্থাৎ আপনারা যে ওই যে ঘরগুলা কিনলেন ওইখানে কিন্তু আপনাদের প্রতি 10 মিনিট পরে 5টা পেন্ট রিওয়ার্ড আসে, ঠিক আছে। তো আপনারা এই পেন্ট রিওয়ার্ডটা কিন্তু এখানে লেভেল আপ করে বাড়াতে পারবেন। বাড়ানোর জন্য আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাই ফর পিএক্স, ঠিক আছে, এখানে জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে কিন্তু মূল ব্যালেন্স থেকে 5টা পিক্স টোকেন কেটে নিবে এবং এখানে দেখতে পাচ্ছেন পরবর্তীতে আমাদের এই লেভেলটা আপগ্রেড করতে কিন্তু পরবর্তীতে আবার আমাদের 100 পিএক্স টোকেন খরচ হবে। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের রিচার্জ স্পিড, এটাও আপনারা বাড়াতে 5টা টোকেন ব্যয় হবে। জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন, অতঃপর আপনারা বাই ফর পিএক্স এটাতে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনাদের মূল ব্যালেন্স থেকে কিন্তু আপনাদের পিএক্স টোকেনটা কেটে নিয়ে যাবে এবং আপনাদের এখানে লেভেলটা বেড়ে যাবে।
তারপর হচ্ছে আপনাদের এনার্জি লিমিট, ঠিক আছে? এটা করলে কি হবে, আপনাদের অতি তাড়াতাড়ি ওইখানে যে 10 মিনিট আছে না, তার আগে আপনাদের এখানে এনার্জি লিমিটটা বেড়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এটা করার জন্য জাস্ট বাই ফর 5px এটাই ক্লিক করে দিবেন, তারপরে আপনাদের দ্বিতীয় লেভেলে চলে যাবে। তো এভাবে আপনারা এই বুস্টে এসে যদি আপনারা এখানে লেভেলটা বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের ইনকামটা বেশি হবে। তাই আপনারা অবশ্যই এখানে কিন্তু লেভেল আপটা বাড়িয়ে নেবেন, তাহলে আপনাদেরই ইনকাম বেশি হবে। এবং আমি যদি একটু ব্যাক করি, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ওইখানে কিন্তু 10 মিনিট ছিল, এখানে আমি যখন লেভেল আপটা বাড়াইছি তখন এখানে দেখতে পাচ্ছেন আমার ইতোমধ্যে কিন্তু একটা টোকেন চলে আসছে, ঠিক আছে? এটাও আমি একটা ঘর সিলেক্ট করে আমি এটাও এখান থেকে কিনে নিতে পারবো। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এখন আপনাদের জয়েন করার পরে প্রজেক্টের কাজ কিন্তু এতটুকুই, জাস্ট আপনারা এই ইন্টারফেসে আসবেন, আসার পরে আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করবেন, করার পরে আপনাদের একটা ঘর সিলেক্ট হবে। ঘর সিলেক্ট হবার পরে অথবা আপনারা একটা ঘর সিলেক্ট করবেন, করার পরে এখানে আপনাদের যে পেইন্ট টোকেনটা থাকে ওই টোকেনটা দিয়ে আপনারা জাস্ট কিনবেন, কিনলে আপনাদের একটা কিন্তু মাইনিং স্টার্ট হয়ে যাবে। এবং আপনারা এখানে ওই মাইনিংটা জাস্ট আপনারা আপনাদের পয়েন্টের উপরে ক্লিক করবেন, করার পরে এখানে এসে প্রতি 8 ঘন্টায় আপনারা এই ক্লেমটা করে নেবেন। এবং আপনারা ইনকাম বেশি করার জন্য অবশ্যই বুস্টে এসে আপনারা অবশ্যই এখানে লেভেল আপটা করে নেবেন। তারপর আপনারা জয়েন করার পরে কিন্তু টাস্কের কাজটা তো করলেনই, এরপরও আপনারা প্রতিদিন টাস্কের কাজটা চেক দিবেন, নতুন কাজ আসলে আপনারা কাজটা কমপ্লিট করে ফেলবেন। এরপরে যদি আপনারা রেফার করতে চান সেক্ষেত্রে আপনারা এখানে এই যে ম্যান আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করলে আপনারা আপনাদের রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এই রেফার লিঙ্কটা দিয়ে আপনারা রেফার করতে পারেন। তো সর্বশেষ কথা হচ্ছে আপনারা এভাবে প্রতিদিন কাজটা চালিয়ে যাবেন এবং আপনারা চাইলে এই প্রজেক্টটা মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারেন। মাল্টিপল অ্যাকাউন্ট কি, একটা ফোনে আপনারা দুইটা অ্যাকাউন্ট করে কাজ করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, মাল্টিপল অ্যাকাউন্ট কেন করতে বললাম, ধরেন যে আপনারা একটা অ্যাকাউন্ট থেকে 5000 টোকেন কালেক্ট করতে পারবেন, কিন্তু যখন আপনারা মাল্টিপল অর্থাৎ দুইটা অ্যাকাউন্ট করবেন তখন কিন্তু আরেকটা অ্যাকাউন্ট থেকেও আপনারা 5000 টোকেন কালেক্ট করতে পারবেন। তো দুইটা মিলে কিন্তু আপনারা 10,000 টোকেন কালেক্ট করে ফেললেন। তো মাল্টিপল অ্যাকাউন্ট করলে আপনারা বিগ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তবে মাল্টিপল অ্যাকাউন্টে একটু রিস্ক আছে, যদি আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট করতে চান নিজ রিস্কে অবশ্যই মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারেন। এরপর হচ্ছে আপনাদেরকে এই প্রজেক্টে কিসের উপর ভিত্তি করে পেমেন্ট দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 1070 PX token আছে। তো এই প্রজেক্টে মূলত আপনাদেরকে আপনাদের মেইন যে ব্যালেন্সটা আছে এটাই হচ্ছে আপনাদের টোকেন এবং এটার উপর ভিত্তি করেই কিন্তু আপনাদেরকে পেমেন্ট দিবে। তাই আপনারা যথেষ্ট পরিমাণ এই টোকেনটা ইনকাম করুন, আশা করি আপনারা বিগ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন।
এরপর হচ্ছে এই প্রজেক্টে যখন পেমেন্ট আপডেট নিয়ে আসবে অবশ্যই প্রত্যেকটা আপডেট আমার trust IT Telegram চ্যানেলে দেওয়া হবে এবং আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই আপনাদের জন্য trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো পরবর্তীতে আপডেট এবং যে কোনো ফ্রি ইনকাম সাইট পেতে ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।